বুবলীর বছরের শেষের রাতের কাণ্ড নিয়ে একই মন্তব্য সাকিবের। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢালিউডের অন্যতম ব্যস্ত অভিনেত্রী শবনম Bubly যে কোনো ইস্যু নিয়ে এখন আলোচনার কেন্দ্রবিন্দু আসেন তিনি। ঠিকই তেমনই এর মধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে শবনম ইয়াসিন বুবলির মধ্যরাতে থেকে একটি ভিডিও সামাজিক যোগাযোগের মাধ্যমে ভাইরাল হয়েছে। যে ভিডিওতে শবনম ইয়াসিন বুবলিকে দেখা যাচ্ছে বছরের শেষের রাতে বেশ কয়েকজনের সঙ্গে Happy birthday জন্মদিন পালন করছে, আবার Happy new ইয়ারও পালন করছে। যেখানে দেখা যাচ্ছে শবনম Bubly নিজের হাতে কেক কেটে গৌতম শাহ এবং তার সঙ্গে পার্টনারশিপে কেক খাইয়ে দিচ্ছেন, কি হাসাহাসি করছেন যা মুগ্ধ করারই মতো। আর এই ভিডিওটি ভাইরাল। তবে এই ভিডিওটিকে কেন্দ্র করে এক ধরনের মন্তব্য সোশ্যাল মিডিয়ায় মন্তব্য রয়েছে, বছরের শেষে এসে পরিবারের সঙ্গে আনন্দ না করে গৌতম শাহ ও টিমের সঙ্গে এমন জন্মদিনের কেক কেটে হাসাহাসি করা এটা মোটেও ভালো করছে। তাই তো শবনম ইয়াসিন Bubly বছরের শেষের রাতে এমন কাণ্ড নিয়ে মন্তব্য করেছেন Shakib khan. Shakib খানের এক ঘনিষ্ঠ সূত্র থেকে জানা যায়, সাকিবের ভাষ্য, শবনম বুবলিকে কি বলবো, দিন যাচ্ছে আরো বেশি বেহায়া হয়ে যাচ্ছে। শবনম Bubly কোন জায়গায় কি করতে হয় তিনি জানেন।
না।
বছর শেষে পরিবারকে সময় না দিয়ে তিনি আছেন জন্মদিনে কেক কাটা নিয়ে নতুন বছরকে স্বাগত জানানোর জন্য, তা আবার এমন রোমান্টিক মুডে কেক খাইয়ে দিবে, সত্যি নির্লজ্জর মতো বেহায়া মেয়ে আমি আগে কখনো দেখিনি, এমনই মন্তব্য Shakib খানের। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন। নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ প্রভৃতি উপভোগ করার জন্য।